এই যে, এই যে, এই বাচ্চে, এই বাচ্চে, এই বাচ্চা, এই বাচ্চা, কি করো তুমি? কি করো তুমি? Shahal, কি তা হলো? খেলার কি জায়গা নাই? ওটা তো আমি খেলার জিনিস রাখার লেগা দিছি, তোমারে উঠার লেগা দেই নাই তো Shahal। ওইটার ভিতরে খেলনা রাখবা তুমি। তুমি উঠে বসে আছো কেন? তুমি উঠে বসে আছো কেন Shahal? ওইটার ভিতরে খেলনা রাখবে না? এই যে দেখছো, পাত্তাই দেয় না কথার। এই পোলা, এই এই পোলা, এ পোলা, কি বলেছি? নামো, নামো, নামো। Shahal, এই যে আমি কি তোমাকে খেলতে বলছি? তোমাকে ওইটা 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 খেলতে বলছি? কথা শোনো, তাকাও আমার দিকে। আসো, আসো। এই যে দেখো Shahal, ওইটা ভাঙ্গে যাবে তো। Shahal বেরে পোলা, দেখছো?